নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমরা কথা বলবো আপনার ডায়াবেটিসকে ব্যালেন্সে আনতে পারে এমন একটি আয়ুর্বেদিক প্রোডাক্ট, যার নাম হচ্ছে বৈদ্যনাথের karela jamun juice. উচ্ছে বা করলার নাম শুনলে শুধু শিশুরা নয়, এমনকি বড়রাও মুখ ঘুরিয়ে নেয়। কিন্তু এই শুধুমাত্র এই করলা জামুন জুসে আপনার ক্ষতিকর রোগ থেকে মুক্তি দিতে পারে। এটি শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। এটি আপনার শরীরে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমায় ও আপনার শরীরের রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে। এটি আপনার সুগারকে প্রচুর পরিমাণে ব্যালেন্সে আনে। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি প্রোডাক্ট। এটির দাম আছে 325 টাকা। এটি 1 লিটারে পাওয়া যায়। এটি সম্পূর্ণ কারেলা ও জামুন দিয়ে তৈরি। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।